এবার চিল করতে থাইল্যান্ড ছুটে গেলেন মা ও তার সন্তান। ঢালিউড কুইন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, আরো অনেকে মিলে থাইল্যান্ড ট্যুরে এবার থাইল্যান্ড ঘুরতে যাচ্ছেন। হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র ঢালিউড কুইন অপু বিশ্বাস সিক্রেট দুর্বার আরো কিছু ব্যাপার স্যাপার কনফার্ম করে রীতিমতো এবার চিলে বেরোচ্ছেন কিংবা চিলে বের হয়ে গেছেন আজ ঠিক সকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস আজকে উনি থাইল্যান্ড গিয়েছেন, অন the way maybe পৌঁছে গেছে, ঘুরতে যাচ্ছেন, বেসিক্যালি ঘুরতে যাচ্ছেন। সেটা নিয়েও কথা না বললেই নয়। আপনারা অনেকেই বলতেছেন ভাই কই গেল কই গেল অপু বিশ্বাস। সো নিশ্চয়ই বুঝতে পারবেন উনি থাইল্যান্ড গেছেন। বেসিক্যালি একটা খুব সুন্দর একটা টাইম কাটাতে গেছেন। আপনারা যারা উনি খুব কটা দিন অনেক ব্যস্ত ছিলেন, এই শপিং মল, ওই দোকান, এই দোকান, এই সিনেমা, এই দোকান, মানে নানা রকম কাজে উনি ব্যস্ত ছিলেন। সো একটু ব্যস্ততাকে পাশ কাটিয়ে একটু অবসরে গেলেন আর কি, বেসিক্যালি এবার একটু রেস্ট, একটু ঘুরতে গেলেন। আপনাদের ঢালিউড কুইন ঘুরতে গেলেন বেসিক্যালি থাইল্যান্ডে। ওখানে আছেন তার ব্যক্তিগত মেকআপম্যান কিংবা পার্সোনাল মেকআপম্যান, what ever তাই বলেন কেন, স্পেশাল মেকআপ আর্টিস্ট, বাংলাদেশের the best makeup artist Mahfuz Kadri আছেন, আব্রাহাম খান জয় আছেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস আছেন। মেবি মনে হচ্ছে মাহফুজ কাদরির বউ কিনা আমি জানি না আসলে, হতে পারে বা নাও হতে পারে, আমার কনফিউশন আসলে ওই কে উনি, ওনাকে আসলে চিনি না। যাই হোক, খুব সুন্দর একটা সময় কাটাতে গেছেন নিঃসন্দেহে। আপনাদের ঢালিউড কুইন থাইল্যান্ড থেকে বসে বসেও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পিকচার আপলোড করবেন, খুব সুন্দর সুন্দর মেমোরিজ ওনার স্টোরিতে, ওনার ফেসবুকে উনি শেয়ার করবেন নিঃসন্দেহে। দেখেন এই যে কতদিন লাস্ট 4-5 দিন ধরে ওনার উপর একটা দখল গেছে, সত্যি কথা বল, ডিসেম্বর মাস পুরোটাই উনি একদম চাপের উপরে গেছেন। সকাল থেকে সকালে একটা, বিকালে একটা, রাতে একটা, সন্ধ্যায় একটা, মানে এক এক সময় এক একটা উদ্বোধন করার ব্যস্ত ছিলেন উনি। আর উনি এতই ওনার ব্যস্ততা আপনারা দেখতেই তো পাচ্ছেন যে উনি সিনেমার প্রেস মিট কমপ্লিট করে এসে ওনার সিগনেচার বাই এবি, ওনার যে ছেলেদের যে সেলুনটা আছে চুল কাটার, সেটা এসে হচ্ছে দ্বিতীয় ব্রাঞ্চ উদ্বোধন করলেন। সো বেসিক্যালি অপু বিশ্বাস অনেক ব্যস্ত একটা মানুষ। তাকে হয়তো বা দেখলে খুব মনে হয় যে সে সারাদিন ফেসবুকে ঘুরে বেড়ায়, সারাদিন হচ্ছে ফেসবুকে ইউটিউবে লাইভ করে বেড়ায়, দেখে আসলে এরকম মনে হচ্ছে না। উনি আসলে অত্যন্ত ব্যস্ত এবং কি দুরন্তর ব্যস্ত, শুধু ব্যস্ত না, উনি ভালোই ব্যস্ত, খারাপ না, মানে এতটাই ব্যস্ত উনি যে নিজেকে টাইম দিতে পারে না আমাদের ঢালিউড কুইন। তো সেখান থেকে উনি একটু রিল্যাক্স হতে গিয়েছে আর কি, বেসিক্যালি একটু ঘোরার জন্য, একটু সুন্দর একটা টাইম কাটানোর জন্যই বেসিক্যালি উনি গিয়েছে। সো আশা করছি, আশা রাখছি খুব সুন্দর টাইমটা ওনার কাটবে, কারণ ওনার ফ্যান্সরা, বিশেষ করে অপু বিশ্বাসের ভক্তরা ওনার সাথেই আছেন সব সময়। আমি এটা খেয়াল করেছি, সবসময় অপু বিশ্বাসের ফ্যান্সরা ওনার সাথেই থাকেন। সো থাইল্যান্ড নিশ্চয়ই থাইল্যান্ড ট্যুরটা খুব দারুণ হবে, দুর্দান্ত হবে, অ্যান্ড খুব চিলিং একটা মুড নিয়ে উনি বাংলাদেশে ফিরবেন। অ্যান্ড হচ্ছে তারপরে উনি সিনেমার কাজে অংশ নেবেন। ডিসেম্বরের শেষেই তো উনি সিনেমা শুটিংয়ে নামবেন। সো ভালো কিছু হয়তো বা ভালো একটা সিনেমা নিয়ে উনি মাঠে নামতে যাচ্ছেন, আসতে যাচ্ছেন। আশা করছি, আশা রাখছি যে ভালো কিছু একটা হয়তো বা হবে আর কি, আশা করতেছি আসলে। তো সবকিছু মিলিয়ে আসলে এই যে মানে আপনাদের ঢালিউড কুইন ঘুরে বেড়াচ্ছে, খুব চিলিং একটা টাইম কাটাচ্ছে, ব্যাপার স্যাপার আসলে কেমন কেমন লাগতেছে, আপনাদের ফিলিংসটা আসলে কেমন? আপনারা বলতেছেন যে ভাই অপু বিশ্বাসের সাথে থেকে না থাকার কিছু নাই, তো সেই শুরু থেকে আছি, এখন পর্যন্ত থাকবো, সামনেও থাকবো, সরে দাঁড়াবো না। তো যাই হোক, নিঃসন্দেহে ঢালিউড কুইন অপু বিশ্বাসের আপডেটটি কেমন ছিল সেটা আপনারা জানতে পারেন। অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান এন্ড আরো যারা আছেন সকলের আপডেট পেতে, বিভিন্ন সিনেমার আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু।